নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of লাইফে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। পাবদা মাছের খুবই সহজ অথচ দারুণ সুস্বাদু এবং কম সময়ের মধ্যে তৈরি করে নেবার মতন একটা রেসিপি নিয়ে এসেছি আজকের পর্বে। আদা রসুন পেঁয়াজ ছাড়াই বানিয়ে নেওয়া যায় সুস্বাদু এই মাছের প্রিপারেশন, যেটা দিয়ে গরম ভাত খাবার মজাই আলাদা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখে নিন তাহলে আজকের রেসিপি। এর জন্য আমি নিয়েছি এখানে দশ বারো পিস পাবদা মাছ। মাছের সাইজ দেখুন খুব বেশি বড়ও না, আবার একদম ছোটও নয়। এখন মাছের মধ্যে আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এখানে রয়েছে ওয়ান টিস্পুন শুকনো খোলায় হালকা ভেজে গুঁড়ো করে রাখা রাঁধুনি। এটাই হলো এই রান্নার প্রধান উপকরণ। তবে যারা রাঁধুনি চেনেন না তাদেরকে দেখিয়ে দিচ্ছি মশলাটা কেমন দেখতে হয়। অনেকটা জোয়ানের মতন দেখতে লাগে, কিন্তু এর স্বাদ কিন্তু জোয়ানের থেকে সম্পূর্ণ ভিন্ন। এই রাঁধুনি আমি শুকনো খোলায় একটু ভেজে নিয়ে তারপর এখানে গুঁড়ো করে নিয়েছি। আর এর সাথে নিয়েছি ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মাছের মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। আমি যতটা পরিমাণ মাছ নিয়েছি সেই হিসেবে এখানে মশলা নিয়েছি। মাছের পরিমাণ কম হলে মশলার পরিমাণটাও কিন্তু কমে যাবে। স্বাদ মতন এর মধ্যে দিয়ে দিলাম নুন। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেব কাঁচা সর্ষের তেল, টু টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে সব উপকরণের সাথে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে মাছগুলোর গায়ে মশলা ভালোভাবে কোট হয়ে যায়। মাছগুলোতে মশলা মাখিয়ে নেবার পর দশ মিনিটের জন্য পাত্রটাকে একটা সাইডে রেখে দেব। এবার একটা কড়াইতে ওয়ান টিস্পুন সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি মাপের টমেটো। লম্বা লম্বা করে টমেটো দুটো আমি কেটে নিয়েছি। অল্প নুন এর মধ্যে অ্যাড করে এগুলোকে একটু সময় ভেজে নেব। দু মিনিট ভেজে নিয়েছি, টমেটোর কাঁচা ভাব চলে গেছে। এবার ম্যারিনেট করে রাখা পাবদা মাছগুলো কড়াইয়ের মধ্যে সাজিয়ে দিচ্ছি। মাছগুলোকে কড়াইয়ে সাজিয়ে দিলে মাছগুলো ভেঙে যাবার ভয় থাকবে না। মশলা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। পাঁচ ছটা গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। এতে কিন্তু ঝাল হবে না, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আরও সামান্য একটু জল কড়াইয়ের মধ্যে দিয়ে কড়াইতে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ প্রথমে হাই রেখে তিন চার মিনিট এটা হতে দেব। তিন চার মিনিট পর ঢাকনা সরিয়ে মাছগুলোকে উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে, কারণ পাবদা মাছ খুবই নরম হয়। সাবধানে না উল্টালে মাছগুলো ভেঙেও যেতে পারে। মাছগুলোকে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচ কমে করে দিয়ে লো মিডিয়াম আঁচে আরও সাত মিনিট এটাকে রান্না করতে হবে। আরও সাত আট মিনিট এভাবে রান্না করবার পর এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি।
রান্না আমাদের কমপ্লিট। দেখুন গ্রেভির চারপাশে তেল ভাসছে। হাতে মাখা পাবদা মাছ একদম রেডি গরম ভাতে পরিবেশনের জন্য। এবার এটাকে আমি একটা থালায় ঢেলে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ ছাড়াই পাবদা মাছের এই সুস্বাদু প্রিপারেশানটা আপনারা এইভাবে করে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। কথা দিচ্ছি আপনাদেরও কিন্তু দারুণ লাগবে। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্টস করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি তাহলে। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।